যাদবপুরের ঘটনার প্রতিবাদে বাঁকুড়ায় পথ অবরোধ এসএফআই ও ডিওয়াইএফআই এর পথ অবরোধ। গতকাল যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ঘটে যাওয়া ঘটনার প্রতিবাদে আজ বাঁকুড়ায় রাস্তায় নামল ছাত্র সংগঠন এসএফআই ও যুব সংগঠন ডিওয়াইএফআই। আজ বাঁকুড়ায় সিপিএম এর দলীয় কার্যালয় থেকে মিছিল করে প্রথমে বাঁকুড়া জেলা স্কুল মোড় ঘুরে চার্চ মোড়ে হাজির হন এসএফআই ও ডিওয়াইএফআই এর কর্মীরা। সেখানে পথ অবরোধ করে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর পদত্যাগের দাবিতে বিক্ষোভ দেখান তারা। বিক্ষোভকারী এসএফআই ও ডিওয়াইএফআই কর্মীদের দাবি, একদিকে দিনের পর দিন কলেজের নির্বাচন বন্ধ করে রাখা হয়েছে, আর তা নিয়ে প্রতিবাদ জানাতে যাওয়ায় এসএফআই এর এক কর্মীকে পিষে দিয়েছে শিক্ষামন্ত্রীর গাড়ি। এই ঘটনা কোনোভাবেই এসএফআই মেনে নেবে না। অবিলম্বে শিক্ষামন্ত্রীর পদত্যাগের দাবিতে তাদের আন্দোলন অব্যাহত থাকবে। Bureau report, S news Bangla.
অবরোধ আমরা দেখতে পেয়েছি যে যাদবপুর বিশ্ববিদ্যালয় কলকাতায় এলসি, সেই এলসি তাদের ঘোষিত কর্মসূচি ছিল ব্রাত্য বসুর কাছে আজকে কালকে তারা ডেপুটেশন দেবে, সেই ডেপুটেশন সে না নিয়ে তার ঔদ্ধত্য সীমা দেখিয়ে সে ছাত্ররা যখন ডেপুটেশন দিতে যায় তাকে সে কোনো কথা গ্রাহ্য না করে সোজা গাড়িতে চাপতে যায় এবং গাড়িতে চেপে পালাতে যায়। ছাত্ররা যখন তাকে বাধা দেয় সেই জায়গায় তাদের আবেদন জানায় যে ডেপুটেশন নেওয়ার জন্য, কোনো কথা না শুনে তখন যে গাড়িতে চেপে যায়, ছাত্ররা বিক্ষোভ দেখায় এবং সেইখানে যে একটি আমাদের কলকাতা জেলা কমিটির সদস্য তাকে নৃশংসভাবে, যাদবপুরের প্রথম বর্ষের পড়ুয়া, তাকে নৃশংসভাবে গাড়ির তলায় চাপা দিয়ে মাথা ফাটিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। এই অরাজকতা দিনের পর দিন কলেজ ক্যাম্পাসগুলোতে বাংলার বুকে ঘটে চলেছে। দীর্ঘ বারোটা বছর, বারো বারো সাল থেকে দু হাজার বারো সালের পর থেকে কলেজ ক্যাম্পাসগুলোতে ইলেকশন নেই। সেই ইলেকশনের দাবিকে সামনে রেখে লড়াই ছাত্ররা চালাচ্ছিল। সেই শান্তিপূর্ণ লড়াই কিসের জন্য, কার মদতে, কোথার থেকে এই ঔদ্ধত্য আসে এবং কিসের বার্তা তিনি দিতে চাইলেন? আমরা দেখেছি যে লখিমপুর খেরিতে বিজেপি যেমন ভাবে কৃষকদের উপর অত্যাচার চালিয়েছিল, ঠিক একই কায়দায় রাজ্যের শিক্ষামন্ত্রী ছাত্রদের উপর অত্যাচার চালাচ্ছে। এইরকম নৈরাজ্য অরাজকতা চালাতে আমরা দেখেছি যাদবপুরেই কিরকম ভাবে বহিরাগতদের ঢুকিয়ে স্বপ্নদীপকে হত্যা করা হয়েছে, আরজি করার ঘটনা এই রাজ্যের বুকে ঘটে গেছে। দিনের পর দিন কলেজ ক্যাম্পাসগুলোতে অপ্রকাশিত কোনো ঘটনা আমাদের সামনে এসেছে। তাই এই সবটার বিরুদ্ধে আমাদের লড়াই, আন্দোলন, সংগ্রাম এবং কলেজ ক্যাম্পাসগুলোতে যাতে দ্রুত ছাত্র সংসদ নির্বাচন হয় সেই দাবি রেখে আমাদের লড়াই, আন্দোলন, সংগ্রাম এবং আগামী তেসরা মার্চ রাজ্যের ইউনিভার্সিটিগুলোতে তাদের ছাত্র ধর্মঘটের ডাক দিয়েছে ভারতের ছাত্র ফেডারেশন। এই দাবিকে সামনে রেখেই আমাদের পথ অবরোধ কর্মসূচি এবং বিক্ষোভ কর্মসূচি সেটা সার্বিক সাফল্য করতে এবং রাজ্যের কাছে বার্তা দিতে যে পশ্চিমবঙ্গের ছাত্ররা এখনো ঘুমিয়ে নেই, কিন্তু অতএব পাল্টা দিতে এলে, ইট পাটকেল দিতে এলে পাল্টা মারও কিন্তু খেতে হবে, এই দাবি আমরা রাখছি। আমার নাম অনির্বাণ গোস্বামী।